আচ্ছা, আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করি বা করতেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার হিসেবে কাজ করে, তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাইরে ভাই, যখনই একটা ভিডিও তোমার সামনে সাজেস্ট করা হয়, তখন তুমি ভিডিওটা দেখো, দেখে গঠনমূলক একটা কমেন্ট করো। তা না করে করে কি ধাক্কা ধাক্কি মারো কেন? এই ধাক্কা ধাক্কি স্বভাব করো কেন? তুমি তোমার সামনে ভিডিওটা সাজেস্ট করছে, তুমি ভিডিওটা দেখে গঠনমূলক একটু কমেন্ট করো, এতে তোমার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবো গা। আর এভাবে পরিচিত হইব, আর পরিচিত হইলে একজন আরেকজনের ভিডিও দেখবো, এভাবে মনে করো ভিউ বাড়বে, সাবস্ক্রাইব বা ফলোয়ার এভাবে বেড়ে যাবে। তা না করে আমরা ইয়া করি, আমরা ধাক্কাধাক্কি মারি ভিডিওগুলো, ধাক্কাধাক্কি না মাইরা একে অপরকে পরিচিত করি। আর আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাবো আর কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে সফলতার মুখ দেওয়া যাবে না। আর ধৈর্য সহকারে কাজ করতে হবে। ধৈর্য এমন একটা জিনিস যা সফলতার দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করায়। তাই আমরা ধৈর্য সহকারে কাজ করব। আর অনেকেই আছে নিজেরা নিজে ভিডিও ছাড়লেই মনে করে কি আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি, আমি ব্লগার হয়ে গেছি। না রে ভাই, এটা যেভাবে হে একদম বোকা। তোমার সামনে যখন একটা ভিডিও সাজেস্ট করব ইউটিউব বা ফেসবুক, তখন তুমি ওই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবা, like comment share করবা। এভাবে তোমার আমার পরিচিত হইব, ভিডিও দেখতে হইব। তোমার সামনে ভিডিও বাড়ে, তুমি দেখলা না, ধাক্কা মেরে উপরে পাঠাই দিলা, এটা তো হইব না। আর আমি দেখবো তোমার ভিডিও, তুমি দেখবা আমার ভিডিও, এভাবে আমাদের ভিডিওটি যাবে সাজেস্ট ফর ইউতে। তা না করে আমরা হিংসা করি, হিংসা করে কোনোদিন অনলাইন প্ল্যাটফর্মে সফলতা অর্জন করা যায় না। আর বেশি বেশি কমেন্ট করতে হবে ভিডিওগুলো দেখে, যত কমেন্ট করবা আর রিপ্লাই কমেন্ট করবা, ততই তোমার পেজ দ্রুত এঙ্গেজমেন্ট বাড়াই দিবে বা গ্রো করবে, এই আর কি। যাই হোক, অনেক কথাই বললাম, কথা বলতে বলতে রান্না বান্না প্রায় শেষ দিকে হয়ে যেতেছে। তাই মেহমান আসছে, মেহমানের জন্য একটু একটু ভালো মন্দ রান্না করতেছি। গরুর গোশ, ইলিশ মাছ, ডিম বোনা। যাই হোক, মেহমান দুইজন, তো ওনাদের জন্য একটু রান্না বান্না করছি এখানে। তো আমার রান্নাটা কীরকম হয়েছে, আর এই দিকটা আবার পোলাও রান্না করব, যার জন্য পেঁয়াজ ভেজে নিতেছি, একটু ব্রেস্তা ভেজে নিয়েছি। তো সাদা পোলাও আর গরুর গোশ। তো এই তো পোলাও রান্না শেষ। এর উপর আমি একটু ব্রেস্তা দিয়ে দিলাম। এখন আবার একটু লাড়া দিয়ে দিলাম আমি, লাড়া দিয়ে এখন দমে রেখে দেবো। তো আমার পোলাও রান্নাটা কীরকম হয়েছে আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবো।